আজ আমরা নূহ আলাইহিসসালামের ঘটনা শুনব। নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর জীবিত ছিলেন এবং মানুষকে আল্লাহর পথে ডেকে নিয়েছিলেন। যদি আপনি নবীদের কাহিনী শুনতে আগ্রহী হন, তাহলে দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি নূহ আলাইহিসসালামের প্রকৃত জীবনের গল্প। আদম আলাইহিসসালামের মৃত্যুর প্রায় এক হাজার বছর পর নূহ আলাইহিসসালাম এলেন। আদম আলাইহিসসালামের পরবর্তী প্রজন্মগুলো অত্যন্ত ধার্মিক ছিল, কিন্তু প্রায় এক হাজার বছর পর শয়তান মানুষদের পথভ্রষ্ট করল এবং তাদেরকে কিছু নেককার ও প্রবীণ মানুষের মূর্তি তৈরি করতে উদ্বুদ্ধ করল। প্রথমে এই মূর্তিগুলোর উপাসনা করা হতো না, তবে প্রজন্মের পর প্রজন্ম মানুষ ধীরে ধীরে এই মূর্তিগুলোর পূজা করতে শুরু করল। কুফরি ও শিরক ছড়িয়ে পড়ল আর আল্লাহর ইবাদত বন্ধ হয়ে গেল। তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে দুনিয়ায় পাঠালেন। তখন মানুষের আয়ু ছিল অনেক দীর্ঘ এবং নূহ আলাইহিসসালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর মানুষকে আল্লাহর পথে আহ্বান জানিয়েছিলেন। সূরা নূহে আল্লাহ বলেন, নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, হে আমার কওম, আমি তোমাদের স্পষ্টভাবে সতর্ক করতে এসেছি, অতএব তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো, তাহলে তিনি তোমাদের গুনাহ মাফ করবেন। নূহ আলাইহিসসালাম দিনরাত মানুষের ঘরে ঘরে গিয়ে তাদেরকে আল্লাহর পথে আহ্বান জানাতেন। তিনি গোপনে এবং প্রকাশ্যে মানুষকে বোঝাতেন, কিন্তু নয়শো পঞ্চাশ বছর ধরে এই কাজ করার পরও খুব অল্প সংখ্যক মানুষই তার উপর ঈমান আনল, বাকিরা প্রত্যাখ্যান করল। কওমের লোকেরা নূহ আলাইহিসসালামের উপহাস করত এবং বলতো, যদি তুমি সত্য বলো তাহলে সে আযাব নিয়ে এসো যার তুমি হুমকি দাও। কওম দিন দিন আরও অবাধ্য হয়ে উঠল এবং নূহ আলাইহিসসালামকে কষ্ট দিতে থাকল। তখন আল্লাহ তাকে জানালেন, আর কেউ ঈমান আনবে না। তখন নূহ আলাইহিসসালাম দুঃখে বলে উঠলেন, হে আমার রব, পৃথিবীতে কোনো কাফিরকে বেঁচে থাকতে দিও না, আর যারা ঈমান এনেছে তাদের পুরুষ ও নারীদের মাফ করে দাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে একটি বিশাল নৌকা বানাতে বললেন। যদিও নূহ আলাইহিসসালাম এত বড় নৌকা কিভাবে বানাতে হয় জানতেন না, তাই আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন সাহায্যের জন্য। নূহ আলাইহিসসালাম পাহাড়ি এলাকায় থাকতেন, যেখানে আশেপাশে কোনো গাছপালা বা নদী ছিল না। তিনি নিজেই গাছ লাগালেন, কাটলেন এবং পাহাড়ে বসে বিশাল নৌকা তৈরি করলেন। মানুষরা তাকে দেখে হাসাহাসি করত, বলতো, এই পাগল পাহাড়ে নৌকা বানাচ্ছে। অনেক বছর ধরে কঠোর পরিশ্রমের পর নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকা তৈরি করলেন। বলা হয় এই নৌকা বানাতে তার একশো বছর লেগেছিল। এটি ছিল প্রায় তিনশো গজ লম্বা, পঞ্চাশ গজ চওড়া এবং তিরিশ গজ উঁচু। ধারণা করা হয় এই নৌকা এক কিলোমিটারেরও বেশি লম্বা ছিল। নৌকাটি তিন তলা ছিল এবং প্রতিটি তলায় একটি করে দরজা ছিল। উপর থেকে নৌকাটি বন্ধ ছিল যেন বৃষ্টির পানি ঢুকতে না পারে।
আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, সমস্ত জীবজন্তু এবং তার পরিবারকে এই নৌকায় উঠিয়ে নাও।
তারপর আল্লাহ আসমান ও জমিন থেকে পানি বর্ষণ করালেন এবং এক বিশাল মহাপ্লাবন এলো। পাহাড় পর্যন্ত পানি উঠে গেল, সবাই ডুবে গেল, শুধুমাত্র নূহ আলাইহিসসালামের নৌকা বেঁচে রইল। তার নিজের ছেলেকেও নৌকায় উঠতে বললেও সে অস্বীকার করে এবং বলে, আমি পাহাড়ে উঠে যাব, তা আমাকে রক্ষা করবে। কিন্তু নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর আদেশ ছাড়া কেউ রক্ষা পাবে না। কথা বলার মধ্যেই এক তরঙ্গ এসে তার ছেলেকে ডুবিয়ে দিল। নূহ আলাইহিসসালাম দুঃখিত হয়ে বললেন, হে আমার রব, তুমি তো বলেছিলে আমার পরিবারকে রক্ষা করবে। আল্লাহ বললেন, সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ সে কাফের। নূহ আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আমার রব, আমি যদি কোনো অজ্ঞতাবশত প্রশ্ন করে ফেলি তবে আমাকে মাফ করে দাও, না হলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ছ মাস পর যখন প্লাবন থেমে গেল, আল্লাহ জমিনকে নির্দেশ দিল পানি শুষে নিতে। নৌকা এক পাহাড়ের উপরে গিয়ে স্থির হল। আল্লাহ নূহ আলাইহিসসালাম এবং তার সঙ্গীদের নিরাপদে নেমে আসার নির্দেশ দিলেন। নূহ আলাইহিসসালামের তিন ছেলে ছিল, শাম, হাম এবং ইয়াফেস। তাদের থেকেই মানবজাতির বিভিন্ন বর্ণ ও গোষ্ঠীর উৎপত্তি হয়। শামের সন্তানরা আরব, ফিলিস্তিন, সিরিয়া ও ইসরায়েল অঞ্চলে। হামের সন্তানরা আফ্রিকা, ভারত, মিশর ইত্যাদিতে। ইয়াফেসের সন্তানরা ইউরোপ, চীন, জাপান, কোরিয়ায়। নূহ আলাইহাসাল্লামের এক ছেলে কাফের ছিল, কান। তার থেকে কোনো বংশধর বাঁচেনি। আল্লাহ কোরআনে বলেন, নূহ আমাদের ডাকলেন, আমরা তা কবুল করলাম। আমরা তাক ও তার অনুসারীদের মহাবিপদ থেকে রক্ষা করলাম, আর তাদের বংশধরদেরকেই পৃথিবীতে অবশিষ্ট রাখলাম। নূহ আলাইহাসসাল্লাম ও তার সাথীরা আরও তিনশত পঞ্চাশ বছর জীবিত ছিলেন। তারপর তার মৃত্যু হল। তার নৌকাটি আজও তুরস্কে রয়েছে বলে গবেষকরা দাবি করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা এটিকে একটি নিদর্শন হিসেবে রেখে দিয়েছি, অতএব কেউ কি আছে যে উপদেশ গ্রহণ করবে? মানুষ হয়তো ঘটনা অস্বীকার করতে পারে, কিন্তু প্রমাণ অস্বীকার করতে পারে না। নূহ আলাইহাসাল্লামের নৌকা সেই প্রমাণ। এটাই ছিল নূহ আলাইহাসাল্লামের চমৎকার কাহিনী। আপনি পরবর্তী কোন নবীর কাহিনী শুনতে চান, নিচে মন্তব্য করুন। আর নবীদের কাহিনী পছন্দ হলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করুন।